লাইভটা জয়েন হয়ে যাবে বন্ধুরা। অনেকদিন বাদে লাইভে এলাম, তোমাদের সাথে গল্প করব বলে এলাম। তো অনেকটাই দেরি হয়ে গেল লাইভে আসতে, অনেকদিন পরেই এলাম। তো সমস্ত বন্ধুরা লাইভে জয়েনটা হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও। তো বন্ধুরা জয়েন্ট হয়ে যাও লাইভে। তো বন্ধুরা লাইভে জয়েন হয়ে যাবে বন্ধুরা, সমস্ত বন্ধুদের করে বলছি লাইভটা জয়েন্ট হয়ে যাও। গল্প বড় বড় এলাম। সব বন্ধুরা সবাই কেমন আছো বলো। তো বন্ধুরা লাইভটা জয়েন হয়ে যাও। তো যে যা প্রশ্ন করবে উত্তর দেবো বন্ধুরা। তো বন্ধুরা বলো সবাই কেমন আছো বন্ধুরা। তো বন্ধুরা সবাই কেমন আছো বলবে একটু।
তো লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। তো কার কি প্রশ্ন আছে বলতে পারো। Royal game love you মেরা, লাভ you two বন্ধু রয়্যাল গেমিং। তো বন্ধুরা বলো সবাই কেমন আছো? তো বন্ধুরা 12 ইঞ্চি 15 ইঞ্চি বলো সবাই, 12 ইঞ্চি 15 ইঞ্চির কম্পিটিশান কেমন হচ্ছে বলতে পারো, আর 15 ইঞ্চি কেমন বাজছে। দেখতেই পাচ্ছ বাজারে সব 15 ইঞ্চি মাল সবাই করে ফেলছে। তো বন্ধুদের মতামত চাই, বলো তোমরা লাইভের মধ্যে যে 15 ইঞ্চি কেমন বাজছে আর 12 ইঞ্চি কেমন বাজছে। তো বন্ধুরা সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাও, সমস্ত বন্ধুদের করেই বলছি, কমেন্ট করতে পারো যা খুশি। বন্ধুরা শরীরটা যে খারাপ তাই বেশি মানে কথা বলতে পারছি না, মাথাটা যন্ত্রণা হচ্ছে বন্ধুরা। তো তোমাদের যা প্রশ্ন আছে তোমরা করতে পারো। তো ভিডিও আমার কেমন লাগে তো বলো কমেন্টে। তো আরও কীরকম ভিডিও রকমের ভিডিও চাইছো বলো। তো সেই দিনকে বন্ধুরা একটা মানে ঘটনা ঘটে গেল, সেদিনকে বৈকুণ্ঠপুর গেলাম, তো মানে কি বলবো খুবই বাজে ঘটনা। মানে যা হোক করে বৈকুণ্ঠপুরের ভিডিওটা আমি মানে করতে পেরেছিলাম, খুবই মানে সমস্যায় পড়ে গেছিলাম, মানে মনটা ভেঙে গেছিলো। কি বলবো আর বলো, তো খুবই দুঃখের সাথে মানে বলতে হচ্ছে। বন্ধুরা সবাই লাইভে জয়েন্ট হয়ে যাবে, আর যার যা প্রশ্ন আছে সেটা বলতে পারো।
যা প্রশ্ন করবে উত্তর দেবো। হ্যালো বন্ধুরা, সব কিছু উত্তর তোমরা উত্তর দাও, কেমন আছো বলো। অনেকদিন বাদেই লাইভে এলাম বন্ধুরা। তো সমস্ত বন্ধুদের করে বলছি লাইভটা জয়েন্ট হয়ে যাও। দেখতে পাচ্ছ বাড়িতেই আছি। তো বৈকুণ্ঠপুরে কে কে গেছিলে একটু বলবে? বৈকুণ্ঠপুরের যে রকস্টার সাউন্ডে যে ফার্স্ট ফিল্ড হলো কে গিয়েছিলে বলো? কোলে সাউন্ডের ফার্স্ট ফিল্ড হলো বৈকুণ্ঠপুরে, মা তারা মাইক ওরও ফার্স্ট ফিল্ড ছিল। তো কে কে গিয়েছিলে একটু বলো। আর কালকে আছে সবাই মিমো কাঁঠালগাছি চলে যাবে, মানে রকস্টার বাপি দুজনেই আছে, আরও মাইক আছে, টোটাল 8টা মনে হয় মাইক আছে, 30-এর মাল সবই। আর যদি যাই ভিডিও অবশ্যই আসবে। তো কারোর কিছু প্রশ্ন থাকলে বলতে পারো। তোমাদের সাথে গল্প করবো বলেই এসেছি, তোমাদের সাথে লাইভ জয়েন করতে এসেছি, সব কিছু শেয়ার করবো বন্ধুরা, বলো। তো আমার ভিডিও কেমন লাগে বন্ধুরা একটু বলবে কমেন্টে। তো ভিডিও ভালো লাগে কি বলো বন্ধুরা। আর বেশি কথা বলতে পারছি না, শরীরটা একটু খারাপ বুঝতেই পারছো, রোদে জলে ভিডিও করি, মানে পুরো মাথাটা ধরে আছে।
তো বন্ধুরা সমস্ত বন্ধুরা লাইভটা জয়েন হয়ে যাও, যা প্রশ্ন আছে বলতে পারো কমেন্টে। তো বন্ধুরা আর কিছু প্রশ্ন থাকলে সেটা বলতে পারো। আর ভিডিও কেমন লাগে তো কমেন্ট করো বন্ধুরা, কমেন্টে যা খুশি লিখতে পারো। তো হ্যালো বন্ধুরা, তোমাদের কি কিছু প্রশ্ন নেই বন্ধুরা? হ্যালো বন্ধুরা, সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাবে। অনেকদিন বাদে লাইভ এলাম, তোমরা লাইভটা জয়েন্ট হয়ে যাও। অনেকদিন বাদে লাইভ এলাম, তোমাদের সাথে গল্প করবো বলে। তো বুঝতে পারছি বেশি জোর কথা বলতে পারছি না, শরীরটা খুব খারাপ খারাপ লাগছে। তো বৈকুণ্ঠপুরে গিয়ে গিয়েছিলে একটু বলবে কমেন্টে। তো সমস্ত বন্ধুদের করে বলছি লাইভটা জয়েন্ট হয়ে যাও, ওদের সাথে গল্প করবো, আড্ডা দেবো বলে এসেছি। অনেকদিন বাদেই লাইভে এলাম, দেখতে পাচ্ছ বাড়িতেই আছি, কাজ থেকে এলাম, এসে একটু খাওয়া দাওয়া করে। সাধারণত আমি রবিবারেই লাইভে আসি, তো আজকে ভাবলাম তো তোমাদের সাথে একটু গল্প করা যাক, তাই এলাম। বন্ধুরা তোমরা লাইভটা জয়েন্ট হয়ে যাবে, যার যা প্রশ্ন আছে করতে পারো।
হ্যালো বন্ধুরা, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে বাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। হ্যালো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাবে সবাই, সবাইকে বলছি লাইভটা জয়েন্ট হয়ে যাবে। তো বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাবে। তো বেশিক্ষণ মনে হচ্ছে কন্টিনিউ করতে পারবো না, শরীরটা খারাপ খারাপ লাগছে। তো সমস্ত বন্ধুরা বলো সবাই কেমন আছো, যার যা প্রশ্ন আছে করতে পারো। বন্ধুরা তো অনেক বাদে লাইভ এলাম বন্ধুরা, সবাই জয়েন্ট হয়ে যাও। সব বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাবে। তো আমার ভিডিও কেমন লাগে বলবে বন্ধুরা।
তো বন্ধুরা লাইভটা বেশি কন্টিনিউ করতে পারছি না, শরীরটা খারাপ খারাপ লাগছে। তো ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো একদিন মানে রবিবার করে লাইভে আসবো। তো বাই, ভালো থেকো।